মোল্লা, তোমারা খানা বহুত আচ্ছা হুয়া।
আমি শুনকে বহুত খুশ হুয়া।
চলো।
আইয়ে স্যার, আমি ধন্য হো গিয়া। আরে মেজর সাহেব আছে আমার বাড়িতে, সারা গ্রামের মানুষ দেখছে। আপনি জানেন না আজ আমার মান ইজ্জত বহুত উঁচা হো গিয়া।
এই, তোমরা এখানে বসে জুয়া খেলছো কেন?
চুপ! তুই জানিস না আমি মেজর সাহেবের খাস চামচা। যা ভাগ আছে, তুই তো ডিউটি কর, যা।
ডিউটি করছি বলে তো বলছি, এই অস্ত্রাগারের আশেপাশে বসে জুয়া খেলা চলবে না।
बंगाल का बच्चा, जा भाग यहां से, भाग।
এই! পাকিস্তানি বর্বর, বাংলাদেশে বসে বাঙালিদেরকে গালি! হ্যাঁ, তোর এত বড় সাহস! আজকের পর থেকে এই এরিয়াতে কোনোদিন তাস খেলতে পারবি না। This is my last warning, মনে রাখিস।
মনে রাখলাম, তুই আমার তাস ছিড়স নাই, তুই তোর কলিজা ছিড়ছস, তোর কলিজা ছিড়ছস। তোরে আমি কোর্ট মার্শাল করুম, তোরে আমি ফায়ারিং স্কোয়াডে নিয়ে যাবো। তুই বাঁচতে পারবি না মোহাম্মদ আলী, তুই বাঁচতে পারবি না।
আলী ভাইয়া ছুটিতে এলেই তোমার আমার বিয়েটা হয়ে যাবে।
হুম, ইয়া আল্লাহ, ভাইয়াকে তুমি ছুটি দিয়ে বাড়িতে পাঠিয়ে দাও। ভাইয়া এলেই যেন আমাদের বিয়েটা হয়ে যায়।
এই তো আমি এসে গেছি।
হ্যাঁ ভাইয়া,
এ মেঘলা,
ভাইয়া, মা, মা দেখো ভাইয়া এসেছে। ভাইয়া, ভাইয়া তুমি কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
ভালো।
আকাশ, তুমি ভালো আছো? ভালো।
আলী এসেছে? কোথায়?
মা
দাঁড়া, আমি আসছি, তুই এখানেই দাঁড়া। আলী, পাকিস্তানি মিলিটারি পোশাক খুলে এই পোশাকটা পরে আয়, যা।
ভাইয়া কিছু মনে করো না।
না দে তো।
না।
বাহ,
মা,
আলী, তুই তো জানিস আমি পাকিস্তানি কোনো কিছুই পছন্দ করি না।
কিন্তু মা, তুমি, আমি, মেঘলা আকাশ সবাই তো পাকিস্তানি।
না, আমরা পূর্ব পাকিস্তানের বাঙালি, এটা বাংলাদেশ।